তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর প্লিজ তোমরা যারা এর আগের ব্লগটি দেখোনি, প্লিজ লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ট্যাপ করো আর দেখে আসো মালদা টু ফারাক্কার ব্লগটি। আর এই ব্লগটি হতে হচ্ছে খুবই সুন্দর একটা, আমি যাচ্ছি গান্ধীঘাট, ফারাক্কার গান্ধীঘাটে, তো সেখানে ঘুরবো, সেই মোমেন্টগুলো এনজয় করবো। আর হ্যাঁ গাইস, এখানে আমার একটু খুবই খারাপ দুঃখ লাগছে, কেননা আমার কিছু ভিডিও ক্লিপ তুলেছিলাম, সেগুলো আমি ভুল করে ডিলিট করে ফেলেছি আর সেগুলো রিকভার করতে পারছি না। আর ফাইনালি গাইস তোমাদেরকে একটা সেই জিনিস দেখাচ্ছি। দেখো গাইস, এখানে একটা গাড়ি রয়েছে, আর গাড়িটা এত সুন্দর দেখতে। আমি অনেকক্ষণ ধরে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু এখানে একটা কাকু আর তার মেয়ে ছিল, আমাকে বারবার দেখছিল। আমি জানি না আমি ভিডিও করছিলাম বলে ওই জন্য দেখছিল, তাই আমি কোনো ভিডিও ক্লিপ আর নিলাম না এই কারণে। তো চলে আসছি আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা, আর সামনে দেখতে পাবে এটা গান্ধীঘাট, এই জন্য এই জায়গাটাকে চেনা যায় গান্ধীঘাট বলে। তো দেখতে পাচ্ছি এখানে গান্ধীজি রয়েছে, তোমাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সামনে এই গান্ধীজি দাঁড়িয়ে আছে এখানে, আর পিছনে রয়েছে মন্দির, খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটা আমাকে খুবই ভালো লাগে, এখানে অনেক ভিড় জমাট থাকে। আর এখানে দেখতে পাচ্ছ my love Farakka barrage park, ঠিক আছে? তোমরা অনেকে জানো না, আর যারা লোকাল আছে তারা তো জানে, যারা বাইরের আছে তারা তো জানে না। বাট এখানে দেখতে পাচ্ছ my love Farakka barrage park, ঠিক আছে? তো এখানে আমরা অনেক পিকচার ভিডিও ক্লিপ নিই, আর আমি আমার বন্ধুর সাথে এসেছি এখানে। তো এখানে দেখতে পাবে, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ এখানে আছে I love Farakka barrage park. তো এখানেও আমরা কিছু ভিডিও ক্লিপ আর বন্ধুর সাথে পিকচার নিই, আর খুবই ভালো লাগছিল এখানে। আর সামনে দেখতে পাচ্ছ আত্মা বন্ধু রয়েছে সামনে। তো বন্ধুরা, আমরা দুজন মিলে বাইকে করে এখানে এসেছিলাম, তো খুবই ভালো লাগছে এই জায়গাটা, অনেক সুন্দর জায়গাটা। আর আমরা এখানে চা খেতে এসেছিলাম, তো আমরা তার মধ্যে কিছু ব্লগ শ্যুট করে নিলাম।
শরীরে আমাদের এখন বয়স হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে মন্দির রয়েছে, আর এখানে নন্দীজি বসে আছে, খুবই সুন্দর লাগছে মন্দিরটা।
তো বন্ধুরা ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি বাজারে। আর গাইস কি বলবো, বাজারটা খুবই সুন্দর লাগছিল। আর সামনেই দেখতে পাচ্ছ মূর্তি রয়েছে। আর পুরো বাজারটাই আমরা তোমাদেরকে ঘুরে দেখাবো বাইকে করে, ঠিক আছে। তো নিচে নেমে আমি কোনো ভিডিও এক্সট্রা করে শ্যুট করতে পাইনি সময়, কেননা অনেকটা রাত হয়ে গেছিলো। তো তার মধ্যেও দেখছিলাম ভিড় রয়েছে অনেকের, মানুষ ভিড় অনেকই ছিল। তার জন্য আমরা তাড়াতাড়ি করে আমরা এখানে ভিডিও ক্লিপ তুলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্ত, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাও তোমাদেরকে কেমন লেগেছে। তো টাটা, বাই বাই গাইস।